গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর এই সকালবেলা আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? আজ চৈত্র মাসের শেষ দিন, যাকে বলে চৈত্র সংক্রান্তি। তোমরা বলতেই পারো সেই কবেকার ব্লগ আজকে দিচ্ছ। হ্যাঁ গো, একটুখানি লেট হয়ে গেল, এত ভিডিও পড়ে আছে এডিটই করা হয় না, তোমরা একটু ক্ষমা মার্জনা করে দিও। যাই হোক, তো আমরা চলে যাচ্ছি আজকে যে গঙ্গা পুজো করতে। চৈত্র মাসের শেষ দিনে নাকি গঙ্গাকে আম দিয়ে তারপরে খেতে হয়। আমি এই নিয়ম এর আগে কোনো দিনও করিনি, তাই সবার যাওয়া দেখে আমারও মনে মনে একটুখানি ইচ্ছে হলো চলো দেখে আসি আর করে আসি নিয়মটা কেমন। তো চলে এসেছি প্রথমে যে গঙ্গা মাকে তেল সিঁদুর দিয়ে পুজো করে, তারপরে এই একটা গোটা পানের মধ্যে পান সুপারি, তারপরে সন্দেশ, আম সমস্ত কিছু দিয়ে আর কি এই যে দিয়ে দেওয়া হলো গঙ্গা মায়ের নামে, তারপরে নাকি আম খাওয়া যায়। যাই হোক, আর এইখানে একা একা আমরা সবাই মিলে এই নিয়মটা করছিলাম, বেশ ভালো লাগছিল। আর এত পরিমাণে এই ঘাটগুলোতে ভিড় ছিল, কি বলবো তোমাদেরকে, সে পা রাখার জায়গা হচ্ছিল না। তারপরে এই যে সবাই বড়রা বলল যে এসছো যখন একটু সূর্যদেব উঠছে, সূর্যদেবতার নামে একটু জল অর্পণ করো, সবার মঙ্গল কামনায়। যাই হোক, বড়দের কথা শুনে তাদের দেখা দেখে আমিও করে নিলাম। আর আমরা চলে এসেছি কিন্তু এই দুর্গাপুর ব্যারেজে। আমাদের এখানে গঙ্গা বলতে তো এই ব্যারেজই আছে। তারপরে পুজো শেষ করে এই যে সবাই মিলে এখানে একটু সিঁদুর খেলে নিচ্ছে। আর লোকজন তোমরা দেখতেই পাচ্ছ, এই ঘাটটা তবুও ফাঁকা, আর আশেপাশের ঘাটে মানে আমরা ইচ্ছে করে চলে এলাম জানো, এতটা ভিড়। তো যাই হোক, এই যে আবার আরেকটু স্নান সেরে নেব, একটা ডুব দিয়ে তারপরে চলে যাব বাড়ি।
তাকাও মামা, বা হাতে দিলাম।
গঙ্গা স্নান করে এসে তারপরে এই যে ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছি একটু মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, আর মনে মনে একটু ইচ্ছে প্রকাশ করেছিলাম যে এই মায়ের মন্দিরে পুজো দিতে আসবো। তো আজকে বেশ ভালো একটা দিন, চৈত্র মাসের শেষ দিন, এর থেকে আর ভালো দিন হয়ই না আর কি। তো সেই জন্য চলে এলাম পুজো দিতে। আর এই জায়গাটা এলে আমার এত ভালো লাগে, বেশ একটু নিরিবিলি, আর বড় বড় গাছ আছে তো বেশ ঠান্ডা, আর সামনে থেকে হাইওয়েটা দেখতেও খুব সুন্দর লাগে। তো যাই হোক, রোদ্দুর ভালোই উঠে গেছে, আর মাম্মামকে নিয়ে যেহেতু আছি আর কোথাও না দাঁড়িয়ে সোজা বাড়ি চলে যাব।
দুপুরবেলাতে পুজো করে আসার পরে না আর সেরমভাবে ভিডিও করার সুযোগ হয়নি। এসে রান্নাবান্না করলাম, তারপরে মাম্মামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে বিকেলবেলার দিকে যে বেরিয়েছি, সন্ধেই হয়ে গেছে, বেরিয়েছি একটু মামামের জন্য কেনাকাটা করতে। কাল পয়লা বৈশাখ তো, আর আজকে ভিড়টা দেখো কি পরিমাণে, যেহেতু সেলের আজকে শেষ দিন, লোকজন ওই জন্য কিনছেও কিন্তু প্রচুর। আর আমার মাম্মামকে এদিক থেকে আমার মামনি আর ওদিক দিয়ে আমার মা কিন্তু টাকা পাঠিয়েছে, তো সেই জন্য ওর জন্য জামা প্যান্ট কিনে নিলাম। আর আমার মাম্মাম সবসময় বলে তোমাদের সানগ্লাস আছে আমার কেন নেই, আমাকে কিনে দেবে। তো সেই জন্য ওর পাপা বললো ঠিক আছে চলো আজকে বেটুর জন্য সানগ্লাস কিনি। ওর মুখটা এতটাই ছোট আর সানগ্লাসগুলো এত বড় ঠিক মানাচ্ছিল না। বাড়ি থেকে আবার বলে দিয়েছে মাম্মাম আমার জন্য রেড কালারের সানগ্লাস নেবে। তো এতগুলো দেখলেও কিন্তু শেষমেশ ওর জন্য রেড কালারটাই নিয়েছি। এই যে এটা কেমন লাগছে বলো তো, কি সুন্দর লাগছে না আমার মাম্মামকে, বেশ সুন্দর লাগছে। আর আমার মাম্মাম সবগুলো পরে বলছে মাম্মাম আমি সবগুলোই নেব। তো যাই হোক, তারপরে এই যে সমস্ত কেনাকাটা করে বাড়ি ফিরছিলাম, তার মাঝে ফাহিমকে বললাম যে বাড়ি না ফিরে চলো আজকে চড়ক আছে, একটুখানি চড়ক দেখে আসি। তো চলে এলাম, এসে দেখলাম যে এইমাত্র শুরু হয়েছে চড়ক। আমরা যখন ছোটোবেলাতে চড়ক দেখতাম আমাদের ওখানে, তখন না বিকেলবেলাতে শুরু হতো আর সন্ধ্যের মধ্যে শেষ হয়ে যেত। কিন্তু এখন যত দিন যাচ্ছে সেই চড়ক দেখছি রাত্রিবেলাতে হচ্ছে। এখন সাড়ে আটটা বাজে, এই সবে শুরু হলো, কখন শেষ হবে কে জানে। আর এত পরিমাণে সন্ন্যাসী আছে লাইন দিয়ে পরপর পরপর, মানে দেখে শেষ করা যাবে না। যাই হোক, আমরা কিছুক্ষণ থাকবো, তারপরে বাড়ি চলে যাব। আর আমার মাম্মাম এইসব জায়গা এত ভালোবাসে, মানে ভিড় ভাট্টা, লোকজন, আনন্দ ফুর্তি, প্রোগ্রাম ও খুব পছন্দ করে। আর আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ উৎসবটাই তো এরকম বলো, নিজেদের জীবনে কিন্তু কোনো বোরিং ভাব আনে না। এই আজকে এটা শেষ হচ্ছে তো কালকে ওটা শেষ হচ্ছে, আমারও কিন্তু এই ব্যাপারটা বেশ ভালো লাগে। তো যাই হোক, লোকজন দেখে তো আমার মাথা একদম ঘুরে যাচ্ছে।
যেখানে চড়কটা ঘোরানো হচ্ছিল সেই ভিড় পার করে একটুখানি হালকা হালকা এলাম মন্দিরের সামনেটা। আর এখানে দেখো বেশ বিশাল বড় একটা স্ক্রিনে কিন্তু লাইভ ভিডিও চলছিল, এটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, একটা নতুনত্ব ব্যাপার দেখলাম আর কি সামনাসামনি। আর ড্রোন দিয়ে বড় বড় ক্যামেরা দিয়ে শ্যুট হচ্ছিল। যাই হোক, তারপরে দেখো এই যে এখানে দাঁড়িয়ে মন্দিরের সামনে আমাদের চেনা পরিচিত করা দুটো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। অপরিচিত জায়গায় চেনা পরিচিত মুখ দেখলে কিন্তু ভালোই লাগে। তো আমার মাম্মামকে কিন্তু ওই ভাইটা দেখো বেলুন কিনে দিয়েছে। আর দুষ্টু পাখিটা তো বাড়িতেই যাবে না, ও আরও থাকবে। কতক্ষণ থাকা যায় বলো তো, রাত্রি তো সাড়ে নটা বেজেই গেল। তো এই যে আমরা ওই জন্য বাড়ি ফিরে যাচ্ছি। আর আজকে বাইরে কিছু খাওয়া দাওয়া করিনি, তার কারণ আজকে নিরামিষ খেয়েছি, যেহেতু পুজো দিয়েছি, তারপরে চৈত্র মাসের শেষ দিনে আমি নিরামিষই খেলাম। আর দেখো আমাদের দুর্গাপুর ব্যারেজটা কি অপূর্ব লাগছে না রাত্রিবেলা, মনে হচ্ছে অন্ধকারের মধ্যে জোনাকি পোকা জ্বলছে।